চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
প্রখর দাবদাহে যখন আমাদের নাভিশ্বাস ওঠার মতো অবস্থা, ঠিক তখনই আমরা পৌঁছে গিয়েছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের School of Environmental Studies Department of Inorganic কেমিস্ট্রিতে। সেখানে অধ্যাপক তড়িৎ রায়চৌধুরী আমাদের জানালেন আমাদের ব্যবহার করা জলের ভয়াবহ অবস্থার কথা।
বর্তমান যুগে একটা অন্যতম সমস্যা হচ্ছে, আমরা যদি ওভারঅল এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টের কথা বিবেচনা করি, তাহলে হচ্ছে যে জলের কোয়ালিটি এবং জলের যোগান। এখন জল জিনিসটা যেটা মানুষের জন্য অত্যন্ত অমূল্য, মানুষ শুধু মানুষ না, প্রতিটা প্রাণীরই। জলের আমরা যখন খোঁজ খবর করি তখন দেখি যে জল দু ধরনের জেনারেলি সাপ্লাই হয়ে থাকে, একটা হচ্ছে মাটির তলার জলভাণ্ডার এবং আরেকটা হচ্ছে সারফেস ওয়াটার। এবার কলকাতা বা কিছু এরকম কলকাতার মতো নগরে এখনও আমরা গ্যাঞ্জেস ট্রিটেড ওয়াটার পাই, কিন্তু আমরা যদি ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের কথা বিচার করি, বিশেষ করে রুরাল বেঙ্গলে, সেখানে এখনও কিন্তু মানুষ গ্রাউন্ড ওয়াটারের উপরই dependent. Not only domestic purpose, cooking purpose, other household purpose, এমনকি এগ্রিকালচারাল ইরিগেশন যে চাষবাসটা হয়, বিশেষ করে গরমকালের যে চাষটা হয়, সেটাও কিন্তু মানুষ ভূগর্ভস্থ জলের ওপর মানে গ্রাউন্ড ওয়াটারের উপর ডিপেন্ডেন্ট। সমস্যা যেটা হচ্ছে পশ্চিমবাংলায়, আমরা যদি ওভারঅল চিত্রটা দেখি, আমাদের School of Environmental Studies Jadavpur ইউনিভার্সিটির রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলায় 148টা ব্লকে গ্রাউন্ড ওয়াটার কিন্তু আর্সেনিক কন্টামিনেশন প্রবলেম চলে এসছে। আমরা যদি recommended value as per WHO or BIS recommended ভ্যালুটা নিই, তো recommended value of arsenic in drinking water 10 microgram per litre. এই 148টা ব্লকে কিন্তু 10 মাইক্রোগ্রাম পার লিটারেরও আর্সেনিক আমরা পেয়েছি। এই 148টার মধ্যে 129টা ব্লকে আমরা 50 মাইক্রোগ্রাম পার লিটার আমরা পেয়েছি। এবং বহু ব্লক আছে বহু ডিস্ট্রিক্টে যেখানে আর্সেনিক কিন্তু ক্ষতবিক্ষত করে দিয়েছে, আছে প্রচুর বিশাল পরিমাণে আছে। এই ক্ষতিকারক ডিস্ট্রিক্টগুলোর মধ্যে খুব ভয়াবহ কন্ডিশন মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার একটা বিস্তীর্ণ পার্ট, বিশেষ করে সাউদার্ন পার্ট অফ কলকাতা। এই ছখানা ডিস্ট্রিক্টে আমরা আর্সেনিক এফেক্টেড পেশেন্ট পেয়েছি। এবং আর তিন এই ছখানা ডিস্ট্রিক্ট কিন্তু ভাগীরথীর পশ্চিম দিকে অবস্থিত।
আর তিনখানা ডিস্ট্রিক্ট যেটা ভাগীরথীর পূর্ব দিকে অবস্থিত, হাওড়া, হুগলি এবং বর্ধমান, এখানেও আমরা আর্সেনিক পেশেন্ট পেয়েছি, এখানেও আর্সেনিকের ভয়াবহতা আছে। তবে ভাগীরথীর পশ্চিম দিকে, ভাগীরথীর পূর্ব দিকে যে ডিস্ট্রিক্টগুলো, যেটা বললাম মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এদের মতো ভয়াবহ কন্ডিশন এই তিনখানা ডিস্ট্রিক্টে নেই। আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকিয়ে দেখি, সেখানেও পাঁচখানা ডিস্ট্রিক্টে আমরা পেয়েছি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। এখানে কিন্তু আর্সেনিকের জলে পেলেও রেকমেন্ডেড ভ্যালু ক্রস করলেও এখানে কিন্তু একটা সার্টেন একটা কনসিডারেবল অ্যামাউন্টের মধ্যে আছে, 10 to 50 microgram per litre. সুতরাং এই আর্সেনিকের সমস্যা গ্রাউন্ড ওয়াটারে কিন্তু দিন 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 বেড়ে যাচ্ছে এবং ব্যাপারটা অত্যন্ত বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। আর্সেনিক আগে খালি মানুষ কনজিউম করতো থ্রু ড্রিঙ্কিং ওয়াটার, এখন সেই আর্সেনিক কন্টামিনেটেড জল কিন্তু কৃষিকাজে ব্যবহৃত হয়। সেই জলের থ্রু দিয়েতে একটা কনসিডারেবল অ্যামাউন্ট অফ আর্সেনিক কিন্তু ফুড চেনে চলে আসছে। বিশেষ করে রাইস গ্রেন, যেটা চাল আমরা বলি, মানুষের প্রধান খাদ্য, স্টেপল ক্রপ রাইস গ্রেন, কিন্তু প্রচুর পরিমাণে আর্সেনিক আমরা পাই। এবং সবচেয়ে বিপজ্জনক যে পরিস্থিতিটা হয়ে যাচ্ছে, not only considering the arsenic exposed area যেখানে চাষবাস হয়, এই চাল কিন্তু অন্যান্য জায়গায় ট্রান্সপোর্টেড হয়। যেমন কলকাতা এমন একটা ডিস্ট্রিক্ট, এখানে কোনো চাষবাস হয় না, কিন্তু যে সমস্ত ডিস্ট্রিক্টে চাল চাষ হয় সেই চালের থ্রু দিয়ে আর্সেনিকটা কিন্তু কলকাতার মার্কেটে ট্রান্সপোর্ট হয়ে যায়। সুতরাং এই বিপজ্জনক প্রবণতা কিন্তু দিন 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 বেড়েই যাচ্ছে। হেলদি নিউট্রিশন আমরা যদি দিতে পারি, তাহলে কিন্তু এই হেলদি নিউট্রিশনটা can fight against arsenic toxicity or fluoride toxicity. Healthy nutrition মানে আমরা সাফিসিয়েন্ট পরিমাণে গ্রিন ভেজিটেবলস, স্পেশালি কামরাঙা, লেবু, এই জাতীয় জিনিসগুলো, বা other any type of green vegetables, কারণ গ্রিন ভেজিটেবলসের মধ্যে এমন কিছু সাবস্টেন্স থাকে, এমন কিছু নিউট্রিয়েন্ট থাকে, এমন কিছু এলিমেন্ট থাকে, সে সেলেনিয়াম অর জিঙ্ক, এগুলো যদি সাফিসিয়েন্ট পরিমাণে থাকে তাহলে এই সেলেনিয়াম, জিঙ্ক এগুলো হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস, মানে মানুষের শরীরের জন্য অপরিহার্য, and they are antitoxic to this toxic elements. সুতরাং এই সেলেনিয়াম, জিঙ্ক এগুলোর কিন্তু ক্ষমতা আছে আর্সেনিক বা ফ্লোরাইড টক্সিসিটির এগেনস্টে ফাইট করার।
ক্যামেরা চলছে।
এর থেকে মুক্তির উপায় কি জানালেন এই একই ডিপার্টমেন্টের গবেষক শর্মিষ্ঠা মজুমদার।
আমরা যত বেশি গ্রাউন্ড ওয়াটার উইথড্র করব, তত বেশি কি হবে না, আরও যা যা কন্টামিনেন্টস আছে সেগুলো আরও বেশি করে গ্রাউন্ড ওয়াটারে মিক্স হতে শুরু করবে from the lower level of our মাটির সারফেস যেটা, I mean সারফেসের নিচে যে আমাদের মাটি আছে সেটাতে আরও যত কন্টামিনেন্টস আছে সেটা কিন্তু আরও মিশ্রিত হবে যত আমরা সেই ভূগর্ভস্থ জলকে বেশি উত্তোলন করব। তো সেই জন্য আমাদের কি করতে হবে, আমাদের বেশি করে সারফেস ওয়াটারের ওপর জোর দিতে হবে। কারণ আমরা যেখানে ধরুন এই গ্রাউন্ড ওয়াটার ছাড়াও আরও বিভিন্ন সোর্স আছে, যেই সোর্সেসগুলোকে আমরা কাজে লাগাতে পারবো জল আমাদের পানীয় জলের ক্ষেত্রে অথবা অন্যান্য আরও যা যা আমাদের দৈনন্দিন জীবনে কার্যের জন্য যে জল প্রয়োজন সেগুলোর, তো সেখানে আমরা কি করব, ডিফারেন্ট ডিফারেন্ট সোর্সেসকে কাজে লাগাবো। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সারফেস ওয়াটার। এই সারফেস ওয়াটারকে আমরা যত বেশি করে কাজে লাগাতে পারবো তত আমাদের এই জলের স্কারসিটি এই সমস্ত ভাবনা থেকে কিন্তু আমরা দূরে যেতে শুরু করব। এছাড়াও আমরা রেন ওয়াটার হারভেস্টিংয়ের দিকে নজর দিতে পারি। এই রেন ওয়াটার হারভেস্টিং শুধু এই এখনকার জন্য না, সুদূর ভবিষ্যতেও কিন্তু আমাদের একটি কার্যকারী হাতিয়ার হয়ে উঠবে যদি আমরা এটিকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারি। কারণ বৃষ্টি তো আমরা মানুষের নয় না, বৃষ্টি ম্যানমেড নয়। বৃষ্টি যখনই আপনাকে প্রাকৃতিক কিছু দিচ্ছে সেখানে কিন্তু মানুষ অন্য কোনো উৎসকে কাজে লাগাচ্ছে না। তাই বৃষ্টির জল যখন প্রাকৃতিকভাবেই আসবে তো সেখানে আমরা সেইটিকে কাজে লাগাতে পারি। তার সাথে যদি আমরা সারফেস ওয়াটারকে কাজে লাগাই, এই দুটো ক্ষেত্রে কিন্তু আমরা এই জলের স্কারসিটি থেকে অনেক দূরে যেতে পারি এবং সুদূর ভবিষ্যতে আরও উজ্জ্বল করে তুলতে পারি, যাতে জলের কোনো রকম আমাদের অভাব না হয় সুদূর ভবিষ্যতে।
এই সূত্র ধরে গবেষক শ্বেতাঞ্জনা ঘোষ সারফেস ওয়াটার দিয়ে চাষ করার পরামর্শ দিলেন।
পশ্চিমবঙ্গে আগে আমরা যেরকম দেখতাম শুধুমাত্র পানীয় জলের মাধ্যমে আর্সেনিক বা ফ্লুরাইড এই জাতীয় দূষিত পদার্থ বা কন্টামিনেন্টস আমাদের শরীরে প্রবেশ করছে। এখন আমরা যত দিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চাষবাসের বা কাল্টিভেশন সিস্টেম সেটাও আমরা করছি ভূগর্ভস্থ জল দিয়ে। তাই ভূগর্ভস্থ জলের যা যা কন্টামিনেন্টস আছে, আর্সেনিক, ফ্লুরাইডের মতো সাংঘাতিক যেগুলো শরীরের পক্ষে ভীষণভাবে ক্ষতিকারক, সেগুলো আমাদের শরীরের মধ্যে যাচ্ছে থ্রু ফুড চেন, মানে যে জিনিসগুলো আমরা চাষ করছি সেই ভূগর্ভস্থ জল দিয়ে। তাই ফুড চেনের মাধ্যমে শুধুমাত্র পানীয় জল নয়, খাবারের মাধ্যমেও আমাদের প্রতিদিন ভাতের পাতে সেই জিনিসগুলো আমাদের শরীরে প্রবেশ করছে। তাই আমাদের চেষ্টা করতে হবে যে জল দিয়ে আমরা চাষ করছি সেটা শুধুমাত্র ভূগর্ভস্থ জল নয়, সেটা যদি সারফেস ওয়াটারকে ঠিক মতো ট্রিটমেন্ট করে আমরা সেই কাজে লাগাতে পারি, বা বর্ষার জলকে যদি আমরা স্টোর করে রেন ওয়াটার হারভেস্টিংয়ের মাধ্যমে যদি সেই জল দিয়ে আমরা চাষ করতে পারি, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে ওই কন্টামিনেন্টসগুলো থেকে আমরা মুক্তি পেতে পারবো। স্পেশালি যখন গরমকালের চাষ হয়, যখন বর্ষার জলের কোনো হেল্প থাকে না চাষিদের কাছে, তখন তারা বাধ্য হন বাইরের জলের দিয়ে চাষ করতে। সেই জলটা যদি আমরা সারফেস ওয়াটার বা বর্ষার জল সংরক্ষণ করে করতে পারি, তাহলে অনেক বেশি আমরা সুস্থ একটা স্বাভাবিক জীবনের দিকে এগিয়ে যেতে পারবো, যেখানে আর্সেনিক বা ফ্লুরাইডের এতটা দৌরাত্ম্য আমাদের জীবনে থাকবে না।
ক্যামেরা চলছে।
গবেষক অর্চিতা দে রিমুভাল প্ল্যান্ট ঠিকমতো রক্ষণাবেক্ষণের উপর জোর দিতে বললেন প্রশাসনকে।
পপুলেশন বাড়ার সাথে সাথে যেটা হচ্ছে যে ভূগর্ভস্থ জল প্রচণ্ড পরিমাণে উইথড্র করা হচ্ছে। অর্থাৎ আমাদের জলের যেহেতু মানুষজনের সংখ্যা বাড়ছে, সংখ্যার সাথে সাথে যেটা হয় যে আমাদের জল যে কোনো নেসেসিটি আমাদের বাড়া শুরু করে দিয়েছে, যার কারণে জলও প্রচণ্ড পরিমাণে লাগছে। কিন্তু এর সাথে সাথে যেটা হচ্ছে, আমাদের এত ভূগর্ভস্থ জল নেই যে এতগুলো মানুষকে চালানোর মতো, যেটা তার ফলে যেটা হচ্ছে যে ভিতর থেকে অনেক রকমের দূষিত পদার্থ যেগুলো মিশে যাচ্ছে জলের সাথে, যেমন আর্সেনিক এবং ফ্লুরাইড, এই দুটি দূষিত পদার্থ প্রচণ্ডভাবেই আমরা জানি এবং তার সাংঘাতিক সংক্রামক ক্ষমতা অনেকটা বেশি। এবারে যেটার জন্য দেখা যাচ্ছে যে আর্সেনিকোসিস এবং ফ্লুরাইডের মাধ্যমে অনেক রকমের রোগগ্রস্ত হচ্ছে মানুষেরা। এবং এগুলোকে রোধ করার জন্য বিভিন্ন ধরনের রিমুভাল প্লান্টস পর্যন্ত আছে। আর্সেনিক রিমুভাল প্লান্ট, যেটা আমরা শর্টে ARP নামক নামে জানি আমরা। তো এই ধরনের কিন্তু অনেক রকমের প্লান্টস আছে যার মাধ্যমে ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ খাওয়ার পানীয় জল এবং বিভিন্ন কাজে সেই জলগুলোকে কিন্তু ব্যবহার করা হচ্ছে। কিন্তু একটা সমস্যা যেখানে দেখা দিচ্ছে, যে এটা আমাদের রিসার্চের মাধ্যমেও দেখা দিয়েছে, যে সেটা করতে গিয়ে আমরা দেখছি যে এই ধরনের যে রিমুভাল প্লান্টসগুলো আছে, সেখান থেকে আমরা যখন জল নিয়ে পরীক্ষা করছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে যেগুলোকে রিমুভ অর্থাৎ এই সমস্ত দূষিত পদার্থগুলিকে যে প্লান্টের উচিত যে বার করা বা রিমুভ করা, কিন্তু সেই জায়গায় আমরা দেখছি যে সেখানেও কিন্তু আর্সেনিক বা ফ্লুরাইডের মতো কিন্তু পদার্থ রয়ে যাচ্ছে, অর্থাৎ রিমুভ করা কিন্তু হচ্ছে না আলটিমেটলি। তো এই যে এইগুলো হয়তো পরিকল্পনা অনেক কিছু হয়েছে এবং তার জন্য অনেক রকমের সৃষ্টিও হয়েছে অনেক প্লান্ট, কিন্তু সমস্যা কোথায় হচ্ছে মনিটরিং। অর্থাৎ এইগুলো কিন্তু বছরে বছরে, বা বছরটা আমি অনেকটা বেশি বলে ফেলছি, হয়তো মাসে তার 6 মাস হোক 3 মাস হোক, এইগুলোকে কিন্তু দেখা দরকার যে আদৌ সেগুলো পর্যাপ্ত পরিমাণে ঠিক মতো ভাবে রোধ করছে নাকি দূষিত পদার্থ আমাদের ড্রিঙ্কিং ওয়াটার বা কুকিং ওয়াটারে আসা পর্যন্ত। আমার এখানে একটাই মেসেজ যে মনিটরিং খুব খুব দরকার, অর্থাৎ সেটার জন্য যদি এক্সপার্ট লোকেদের প্রয়োজন, রিক্রুট করা প্রয়োজন, যে যারা এই সমস্ত ব্যাপারগুলোকে অনেক খুঁটিয়ে জানে বা বোঝে এবং আমাদের মানুষের কাছে বা আমরাও যাতে সেফ ওয়াটারটা আলটিমেটলি পাই আমাদের দৈনন্দিন জীবনে খাওয়ার বা বিভিন্ন কাজে লাগানোর জন্য।
জল বাঁচানোর জন্য গবেষক Debadrita Das waste water management সুচারুভাবে সম্পন্ন করার পরামর্শ দিলেন।
2024-এ দাঁড়িয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ একটা বিশাল বড় সমস্যা, অ্যান্ড ইন্ডিয়াতে হিট ওয়েভসও দেখতে পাচ্ছি, অ্যান্ড এটার একটা কিন্তু বড় মানে রিজন হচ্ছে ওয়াটার ক্রাইসিস, এবং ওয়াটার ক্রাইসিসকে ম্যানেজ করার জন্য ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্ট কিন্তু একটা বিশাল বড় বড় রোল প্লে করে। কারণ আমাদের গৃহস্থলীর কাজে বা স্কুলগুলোতে বা কলেজগুলোতে বা যে কোনো কর্মক্ষেত্রে যে জিনিসগুলো ইউজ হচ্ছে সেগুলো থেকে একটা দূষিত জল বের হয় এবং সেই জলগুলো কিন্তু ডিরেক্টলি উইদাউট এনি ফিল্ট্রেশন বা ল্যাবরেটরি থেকেও যে জলগুলো বের হয় সেগুলো কিন্তু ডিরেক্ট গিয়ে সারফেস ওয়াটারে গিয়ে মিশছে। এবং সারফেস ওয়াটারটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট মানে সাধারণ মানুষের ইউজের জন্য, এবং সেক্ষেত্রে তারা কিন্তু সেই দূষিত জলেই বিভিন্ন রকম কাজকর্ম করছে এবং বিভিন্ন হেলথ হ্যাজার্ডও দেখা যাচ্ছে। তো সেইটা ম্যানেজ করার জন্য ওয়েস্ট ওয়াটারটা যাতে একটা প্রপার কোনো ফিল্ট্রেশনের থ্রুতে বা প্রপার কোনো ম্যানেজমেন্টের থ্রুতে গিয়ে যদি মেশে সারফেস ওয়াটারে, তাহলে কিন্তু আমরা এক ধাপ একটা সুস্থ জীবনের দিকে এগিয়ে যেতে পারবো।
Camera চলছে।